ভগবান শ্রীকৃষ্ণ মানুষের কল্যাণের জন্য, জীবের কল্যাণের জন্য তিনি এই পৃথিবীতে প্রতিষ্ঠিত হয়েছেন। তাই তাকে কখনো খুঁজে পাওয়া যায় না। তবে বিশ্বাসে কৃষ্ণ ভাই তর্কে বহুদূর। কেহ বলে আছে কৃষ্ণ, কেহ বলে নাই। আমি বলি থাকলে থাকুক, না থাকিলে নাই। তবে বিশ্বাস করতে হবে ভগবানকে। ভাইরে ভগবান তো নয় কুদূরে, ভাইরে ভগবান তো নয় কুদূরে, তারে খুঁজো গভীর চিন্তা করে, ভগবান তো নয় কুদূরে। ভাইরে, ভগবান কি জগৎ ছাড়া, খুঁজো কেন পাড়ায় পাড়া? ভগবান কি জগৎ ছাড়া, খুঁজো কেন পাড়ায় পাড়া? তারে ভাবলে পরে দেখবে তোরা, তারে ভাবলে পরে দেখবে তোরা, সে ভগবান তোমার ধারে, ভগবান তো নয় কুদূরে। তারে খুঁজো গভীর চিন্তা করে, ভগবান তো নয় কুদূরে। ভাইরে, ভগবানের নাই কো বাড়ি, মুখে বলে হরি হরি। ভগবানের নাই কো বাড়ি, মুখে বলে হরি হরি। তারে চিনলায় না রে মনে বেপারি, তারে চিনলায় না রে মনে বেপারি, দিন থাকিতে চিনো তারে, ভগবান তো নয় কুদূরে। তারে খুঁজো গভীর চিন্তা করে, ভগবান তো নয় কুদূরে। ভাইরে, যদি চিনতে চাও তারে, চলো না ভাই গুরুর ঘরে। যদি চিনতে চাও তারে, চলো না ভাই গুরুর ঘরে। দুই করেতে চরণ ধরে, দুই করেতে চরণ ধরে, জিজ্ঞাসা কর বিনয় করে, ভগবান তো নয় কুদূরে। তারে খুঁজো গভীর চিন্তা করে, ভগবান তো নয় কুদূরে। ভাইরে, ভগবান হয় চাইর অক্ষরে, তার তরে দুনিয়া ঘুরে। ভগবান হয় চাইর অক্ষরে, তার তরে দুনিয়া ঘুরে। আছো রে ভাই ঘুমের ঘোরে, আছো রে ভাই ঘুমের ঘোরে, কে আছে তোর এ সংসারে? ভগবান তো নয় কুদূরে।
তারে খুঁজো গভীর চিন্তা করে, ভগবান তো নয় কুদূরে। ভাইরে, কুমুদ বলে মন ব্যাপারী, আমি তার অন্বেষণ করি। কুমুদ বলে মন ব্যাপারী, আমি তার অন্বেষণ করি। আমি কবে পাব চরণ তরি, আমি কবে পাব চরণ তরি, এই বাসনা মোর অন্তরে, ভগবান তো নয় কুদূরে। তারে খুঁজো গভীর চিন্তা করে, ভগবান তো নয় কুদূরে। তারে খুঁজো গভীর চিন্তা করে, ভগবান তো নয় কুদূরে।